বাংলাদেশ কতটা ইম্পর্টেন্ট। বাংলাদেশ যদি আজকে ইম্পর্টেন্ট না হতো ভারতের জন্য, তাহলে ভারতের মতো একটা দেশের খেয়া দেয়ার কাজ নাই বাংলাদেশের ভেতরে মানে ব্যাপার নিয়ে, তাদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে এতটা। আসলে আমাদের ব্যক্তিগত ব্যাপারটা তাদের অস্তিত্বের কারণ হয়ে দাঁড়িয়েছে, তাদের অর্থনীতির হুমকি হয়ে দাঁড়িয়েছে। কারণ তারা যদি এখানে যদি আমাদের বাংলাদেশটাকে ইউজ করতে না পারে, তাহলে তাদের উত্তর পূর্বাঞ্চলের সমস্ত ধরনের কার্যক্রম, উন্নয়ন এবং পূর্বাঞ্চলের যে সমস্ত সন্ত্রাসী গ্রুপগুলো আছে যাদের কারণে তারা ওখানে ইনফিল্ট্রেট করতে পারতেছে না, বাংলাদেশ না হলে তারা তাদের উত্তর পূর্বাঞ্চলকে হারাবে ভেরি সুন।
জি।
এটা সম্পর্ক থাকবে, বন্ধুসুলভ সম্পর্ক থাকবে, ন্যায্য হিস্যার ভিত্তিতে বন্ধুত্ব থাকবে, দাদাগিরি ভিত্তিতে না। আমি কার সাথে ব্যবসা করবো সেটা আমার ব্যাপার, কার থেকে মাল কিনবো সেটা আমার ব্যাপার। তোমার থেকে 5 টাকা হলে আমি 4.5 টাকা অন্য জায়গায় পাইলে আমি 4.5 টাকায় অন্য জায়গা থেকে কিনবো, তোমার থেকে কিনবো না। এই জিনিসগুলো আমি আমার সিদ্ধান্ত দেখেন, আমি আসছি, অখণ্ডতা তো রাখতে পারবেই না।
এক্স্যাক্টলি আমি নেব।
প্লাস আপনি দেখেন, আমি গতকালকে দেখেছি ভারত তাদের পশ্চিমবঙ্গ থেকে তাদের ইন্টারনাল শহরগুলোতে, কলকাতা এবং আরো কিছু কিছু জায়গায়, অর্থাৎ টুরিস্ট বা বিশেষ করে বাংলাদেশিকে অ্যাট্রাক্ট করার জন্য তারা তো ট্রান্সপোর্টে চালু করেছে, যাতে করে বর্ডার থেকে কলকাতা এবং বিভিন্ন মেট্রো রেল চালু করেছে।
মেট্রো রেল চালু করার সিদ্ধান্ত নিয়েছে পেট্রোপোল সীমান্ত থেকে পশ্চিমবঙ্গের হাসপাতালগুলোতে।
হ্যাঁ, তো আপনি আমাকে দেখেন হাসপাতাল, অর্থাৎ তারা যে এতদিন ধরে আমাদের বক্তব্য, তারা অনেক নোংরা ভাবে বক্তব্য দিয়েছিল। কলকাতার একদিনের বর্জ্য নাকি আমাদের দেশের উপরে ফেলে দিলে নাকি পুরো বাংলাদেশ নাকি ঢেকে যাবে, বা মানে আরো অনেক নোংরা ভাষা তারা বলেছে, যেগুলো আমরা এই টকশোতে আলোচনা করতে চাই না। তো কিন্তু এখন দেখেন, আমরা যখন তাদেরকে বর্জন করা শুরু করলাম, তাদের অর্থনীতির অবস্থা দেখেন, তাদের আলু পেঁয়াজ ব্যবসায়ীদের অবস্থা দেখেন, তাদের হাসপাতালের অবস্থা দেখেন, তাদের ট্যুরিজম ব্যবস্থা দেখেন, তাদের পোশাক শিল্পের যে ব্যবসা বাণিজ্য আছে, মার্কেটিং, তাদের অবস্থা দেখেন, হাহাকার করতেছে। তো অথচ আমরা যখন আমাদের বাণিজ্যিক যখন অল্টারনেটিভ রুট যখন ফাইন্ড আউট করতেছি, এমন কোথাও কি লেখা আছে যে আমার শুধুমাত্র আলু পেঁয়াজ ভারত থেকে আনতে হবে, আমার শুধুমাত্র মাংস ভারত থেকে আনতে হবে, আমার শুধুমাত্র ট্রিটমেন্ট ভারতেই করতে হবে, আমার বেড়াতে গেলে শুধুমাত্র ভারতেই যেতে হবে, এমন কোথাও লেখা আছে? তাদের ধারণা দেখে মনে হচ্ছে আমি যদি পাকিস্তান থেকে আজকে পেঁয়াজ আনি, আমি যদি তার্কি থেকে যদি আজকে পেঁয়াজ আনি, মহা অন্যায় করে ফেলছি। হ্যাঁ, মহা অন্যায় করে ফেলছি। অর্থাৎ তাদের ধারণা হচ্ছে তুমি আমার দাস, আমার কথা মতো চলবা, তুমি আমার দাসত্ব স্বীকার করেছো, যে দাসত্ব 2009 সালে 25-26 ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমেই বাংলাদেশের তৎকালীন সরকার ভারতের দাসত্বকে অফিসিয়ালি স্বীকৃতি দিয়েছে এবং ভারত 25-26 ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ডটা সংগঠিত করার মাধ্যমে বাংলাদেশের উপরে তার যে করায়ত্ত, তার যে অক্টোপাসের মতো যে সে যে তার সাকশন দিয়ে যে বাংলাদেশকে শুষে নেওয়ার পরিকল্পনা, সেই যে তারা শুরু করেছে 2009 সালে, সেটাকে তারা তিলে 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 এমন পর্যায়ে নিয়ে গেছে, এখন তাদের কেমন যেন ধারণা যে বাংলাদেশ সবকিছু চাইলে আমার থেকে করতে হবে, আমি কোথাও কারো কাছে যাব না যাব, আমি চায়না যাব না যাব, ভারতের অনুমতি নিতে হবে, আমি কোথাও সাথে ব্যবসা করব তা ভারতের অনুমতি নিতে হবে, আমি কোথাও ট্রিটমেন্ট করতে যাব তাকে ছাড়া আমি কোথাও যেতে পারবো না, এমন কোথাও লেখা আছে। অর্থাৎ তারা অলিখিতভাবে আমাদেরকে তাদেরই একটা অঙ্গরাজ্য, তাদের উপরে ডিপেন্ডেন্ট করতে চাচ্ছে। এবং এটা তারা করেছিল সত্যিকার অর্থে আমাদের অসুস্থ রাজনীতি, আমাদের দুষ্ট রাজনীতি, আমাদের পচনশীল যে রাজনীতি, সেই রাজনীতির কারণে। এই রাজনীতির জন্য কিন্তু তৎকালীন শুধু আওয়ামিলীগ না, আওয়ামী লীগের সাথে 14 দলের যারা জড়িত ছিল, জাতীয় পার্টি, তারাও কিন্তু সমানভাবে দোষী, কোনোভাবে কিন্তু দাঁড়াতে পারবে না। আমরা জাতীয় পার্টির বক্তব্য শুনেছিলাম ভারত থেকে আসার পরে যে না, আমি কিছু বলতে পারবো না ভারত যদি আমাকে অনুমতি না দেয়, এমনও বক্তব্য আমরা শুনেছি। অর্থাৎ সমানভাবে কিন্তু ওই সকল দলগুলো তাদের যে রাজনীতি, তাদের যেই পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী কিন্তু ভারত কিন্তু সত্যিকার অর্থে আমাদেরকে এভাবে শোষণ করার জন্য সুযোগ পেয়েছে, যে সুযোগটা আসলে আমরা তাদেরকে করে দিয়েছি, তারা যতটা চায়নি।
জি জি
এবং কারণেই কিন্তু এখন যখন আমাদের বর্তমান সরকারের চোখে চোখ রেখে কিংবা বুক উঁচু করে, মাথা উঁচু করে যখন আমরা কথা বলতে শিখেছি, এটা আসলে সত্যি কাছে সহ্য হচ্ছে না।
জি জনাব সাইফুল দ্বিতীয় পর্যায়ে আসবো।
এটা ভারতের কাছে খুবই খুবই মানে অনাকাঙ্ক্ষিত। তারা চাচ্ছে যে আগে যেরকম নতজানু হয়ে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে, এরকম একটা ব্যাপার ছিল। সেই ব্যাপারটা যখনই ছেদ পড়েছে তখনই আসলে কিন্তু ভারতের উত্তেজনা বলেন, কষ্ট বলেন, তাদের প্রসব বেদনা বলেন, যাই বলেন না কেন, এটা তাদের কিন্তু শুরু হয়ে গেছে। সো এটা, এই বেদনা তাদের চলতে থাকুক। আমি কিন্তু ভারতের এই সমস্ত কার্যক্রম, এই ধরনের গুজব, এগুলোকে আসলে পাত্তাই দিতে রাজি না। Forget it, let them do whatever they feel. আমি আমার দেশ কিভাবে ভালো চলবে, আমি আমার সমস্যা কিভাবে সলভ করব, আমি আমার মাথা ব্যথার জন্য কি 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 রেমিটেন্স আমি নেব সেটা আমি নেব। ভারত কি করছে না করছে সত্যিকার অর্থে let them do whatever they feel. এগুলো নিয়ে যত আমরা আলোচনা করব তারা আরো বেশি উৎসাহিত হবে, তারা আরো বেশি আমাদেরকে আরো বেশি কিন্তু ইগনাইট করার চেষ্টা করবে। আমি বলবো যে এগুলোকে যতটা বেশি ইগনোর করা যায় ততটাই মঙ্গল। ধন্যবাদ সবাই।
জি
যে আমাদের যে ভারতের যেই বাণিজ্যিক অবস্থা বা ভারতের যে অর্থনৈতিক অবস্থা কতটা বাংলাদেশের উপরে ডিপেন্ডেন্ট, কতটা বাংলাদেশ মুখাপেক্ষী, অন্তত তাদের এই অ্যাগ্রেসিভ আচরণের কারণে এবং বাংলাদেশের ভারতের যে বিরোধিতা, যে একটা মানে আমাদের যেটা বিরোধী মনোভাব আছে, সত্যি কথা বলতে তাদের আচরণটা কিন্তু বাংলাদেশে আরো ভারত বিরোধী মনোভাবটাকে অনেক বেশি জাগিয়ে তুলেছে আমি মনে করি। এবং আরেকটা বিষয় হচ্ছে Bangladesh এর কেন এত ইম্পর্টেন্ট, Bangladesh টা এই ভৌগোলিক কারণে ভারতের জন্য কেন এত ইম্পর্টেন্ট, এই সাবকন্টিনেন্টে বাংলাদেশ কেন ইম্পর্টেন্ট? আমার দেশের কিন্তু অনেক সাধারণ মানুষ আছে যারা কিন্তু সত্যিকার অর্থে এতদিন কিন্তু কষ্ট করে বই পুস্তক ঘেটে এসব গবেষণাপত্র পেপার পত্রিকা পড়ে কিন্তু তারা জানতো না। অন্তত আমি মনে করি ভারতের এই প্রোপাগান্ডার কারণে, ভারতের এই মিথ্যা প্রচারণার কারণে চট্টগ্রাম দখল করলে কি সুবিধা হবে ভারতের, তাদের আলোচনার মাধ্যমে আমি মনে করি যে আমার দেশের সাধারণ মানুষের কাছে বরঞ্চ Bangladesh এর ইম্পর্টেন্সটা অনেক বেশি পৌঁছে গেছে। সবকিছুর মধ্যে কিন্তু একটা ভালো দিকও থাকে। তাদের এই প্রোপাগান্ডা কিন্তু আমাদের দেশে আমি মনে করি ভারতের বিরুদ্ধে জনমত তৈরি করা, ভারত Bangladesh এর আপামর জনসাধারণের কাছে বাংলাদেশ যে কতটা গুরুত্বপূর্ণ ভারতের জন্য এবং ভারত যে Bangladesh এর উপরে কতটা ডিপেন্ডেন্ট, তাদের অর্থনীতি যে কতটা ডিপেন্ডেন্ট, তাদের সামগ্রিকভাবে তাদের পররাষ্ট্র নীতি থেকে শুরু করে সবকিছু, তাদের অখণ্ডতা রক্ষা থেকে শুরু করে সবকিছুর জন্য যে কতটা ডিপেন্ডেন্ট তারা Bangladesh এর উপরে, তাদের এই হাউকাউ চিল্লাচিল্লি নাচানাচি, তাদের এই অপপ্রচার যাই বলি না সবকিছুর মাধ্যমে কিন্তু তারা আমাদের দেশের, বরঞ্চ আমাদের মিডিয়া যেখানে আমাদের ইম্পর্টেন্সটাকে তুলতে পারে নাই, আমি মনে করি যে ভারতের এই গুজব প্রচারণার মাধ্যমে তারাই কিন্তু পরোক্ষভাবে আমাদের দেশের মানুষকে বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশ তাদের জন্য কতটা বেশি ইম্পর্টেন্ট। আমি এই জিনিসটাকেই বলবো যে আমার দেশের সাধারণ মানুষ, আপনারা একটু বোঝার চেষ্টা করেন বাংলাদেশ কতটা ইম্পর্টেন্ট। বাংলাদেশ যদি আজকে ইম্পর্টেন্ট না হতো ভারতের জন্য, তাহলে ভারতের মতো একটা দেশের খেয়া দেয়ার কাজ নাই Bangladesh এর ভেতরে ব্যাপার নিয়ে, তাদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে এতটা। আসলে আমাদের ব্যক্তিগত ব্যাপারটা তাদের অস্তিত্বের কারণ হয়ে দাঁড়িয়েছে, তাদের অর্থনীতির হুমকি হয়ে দাঁড়িয়েছে। কারণ তারা যদি এখানে যদি আমাদের Bangladesh টাকে ইউজ করতে না পারে, তাহলে তাদের উত্তর পূর্বাঞ্চলের সমস্ত ধরনের কার্যক্রম, উন্নয়ন এবং পূর্ব অঞ্চলের যে সমস্ত সন্ত্রাসী গ্রুপগুলো আছে যাদের কারণে তারা ওখানে ইনফিল্ট্রেট করতে পারতেছে না, বাংলাদেশ না হলে তারা তাদের উত্তর পূর্বাঞ্চলকে হারাবে ভেরি সুন।
জি
এটা আমি না, এটা আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা নিজ মুখেও বলেছেন, ভারত খণ্ড বিখণ্ড হবে অতি শীঘ্রই এবং সেদিন আর বেশি দূরে না। সেটার একটা পূর্বাভাস আমরা কিন্তু দেখেছি। তাদের ভেতরে ভেতরে তাদের যেই দৌড়াদৌড়ি, যে লাফালাফি শুরু হয়েছে, এটাকে যদি তারা যদি নিজেরা যদি সামাল না দেয়, তারা সত্যিকার অর্থে যদি Bangladesh এর সাথে যদি বন্ধুসুলভ আচরণের বা বন্ধুসুলভ যদি আচরণ না করেন, তাহলে তারা কিন্তু খণ্ড বিখণ্ড হবে। এবং আমাদের দেশের রাজনীতি সবসময় কিন্তু আসলে কিন্তু ভারত মুখাপেক্ষী। যেই আসুক সেই কিন্তু ভারতের একটা কেমন যেন একটা অলিখিত একটা নতজানু ভাবে। হ্যাঁ, আওয়ামিলীগ 100% পুরোপুরি দাসত্ব স্বীকার করেছে। তাই বলে অন্য রাজনৈতিক দলগুলোও যে ভারতের প্রভাবমুক্ত তা কিন্তু না। সবাই কিন্তু কম বেশি কিন্তু ভারতের প্রভাবমুক্ত থাকতে পারেন না। কোথাও না কোথাও যেন একটা অদৃশ্য সুতার টান কিন্তু থাকে এবং এই থাকে বলেই কিন্তু ভারতের এই দাদাগিরি কিন্তু কখনোই কিন্তু তারা কিন্তু তার থেকে বের হতে পারে না।
হুম। রাইট,
কিন্তু আমরা যদি এদেশের জনগণ এখন this is the right time, এই টাইম ভারতই আমাদেরকে বুঝাই দিছে আমরা তাদের জন্য কত ইম্পর্টেন্ট। এই জিনিসটাকে ইস্যু করে আমি মনে করি আমার দেশের সাধারণ মানুষকে ব্যবহার করার এখনই উপযুক্ত সময়।
রাইট।
জি জনাব শেষ
এখনই তাদেরকে বোঝানো সহজ।
আমরা যদি বুঝাতে পারি তাহলে আমার মনে হয় এই দেশটাকে আমরা আমাদের মতো করে কিন্তু ভারতের প্রভাব মুক্ত রেখে, আমি প্রভাব মুক্ত রেখে এই কারণে বলছি, সম্পর্ক থাকবে, বন্ধুসুলভ সম্পর্ক থাকবে, ন্যায্য হিস্যার ভিত্তিতে বন্ধুত্ব থাকবে, দাদাগিরি ভিত্তিতে না। আমি কার সাথে ব্যবসা করব সেটা আমার ব্যাপার, কার থেকে মাল কিনবো সেটা আমার ব্যাপার। তোমার থেকে 5 টাকা হলে আমি 4.5 টাকা অন্য জায়গায় পাইলে আমি 4.5 টাকায় অন্য জায়গা থেকে কিনবো, তোমার থেকে কিনবো না। এই জিনিসগুলো আমি আমার সিদ্ধান্ত আমি নেব, আমার ডিফেন্স সিদ্ধান্ত আমি নেব, আমি আমার মতো করে ভালো থাকার সিদ্ধান্ত আমি নেব। এই প্রভাব মুক্ত হয়ে স্বাধীন বাংলাদেশের মাথা উঁচু করে সম্মানের সাথে মাথা উঁচু করে টিকে থাকার জন্য বোধহয় যে জনমত গড়া দরকার, এটা এখনই পারফেক্ট টাইম। কারণ এখনই আমাদের দেশের আপামর জনসাধারণ বুঝতে পেরেছে যে আমরা আসলে ভৌগোলিকভাবে কতটা গুরুত্বপূর্ণ অবস্থানে আছি এবং ভারতের জন্য আমরা কতটা গুরুত্বপূর্ণ, সাথে সাথে আশেপাশে অন্যান্য দেশের জন্য কিন্তু আমরা কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা বুঝতে পেরেছি। এবং এটাই হচ্ছে রাইট টাইম। আমি মনে করব যে আমাদের দেশের জনসাধারণ
জি।
জি স্যার।
সবাই এক থাকবেন, মিলেমিশে এক থাকবেন। অনুরোধ করছি, আপনার মতবিরোধ থাকতে পারে, আপনার ভিন্ন মত থাকতে পারে, কিন্তু দেশের স্বার্থে দয়া করে সবাই এক হন, যাতে করে আপনি ভালো থাকেন। আপনি ভালো থাকলে আপনার দেশ ভালো থাকলে, আপনার দেশ ভালো থাকলে আপনার আশেপাশের দেশ তারাও আপনার সাথে ভালো থাকতে বাধ্য হবে।